আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, বেসিক্যালি আজকের ভিডিওটা আমার বন্ধু হেদায়েতের জন্য, তবে এই ভিডিও থেকে সকলেই উপকৃত হবেন। দর্শক, আপনারা অনেকে আছেন যারা সামনে থেকে কথা বলতে পারেন না, অর্থাৎ ক্যামেরার সামনে গেলে আপনাদের কথা বলতে কষ্ট হয়। সো তাদের জন্য বিগ সলিউশন হচ্ছে আপনি মোবাইলের ক্যামেরাটা অন করবেন এবং এইখানে প্রতিনিয়ত লেখা চলে আসবে, অর্থাৎ আপনি স্ক্রিপ্ট লিখে দিবেন, সেই স্ক্রিপ্টটা আসবে, আপনি শুধু দেখে অঙ্গভঙ্গি করবেন আর পড়বেন। সো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দর্শক, আপনারা যখন নিউজ দেখেন, অর্থাৎ টিভি নিউজ কিন্তু কখনোই মুখস্থ করে না, সামনে আপনার টেলিপ্রমোটার থাকে, দর্শক সেটা দেখে দেখে তারা কিন্তু পড়ে। দর্শক, ভিডিওটা শুরু করার আগে একটু কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। দর্শক, আপনি প্লে স্টোরে চলে যাবেন, এইখানে আসার পরে আপনি লিখবেন Elegant Teleprompter ক্যামেরা। ওকে, এটা লিখে সার্চ দিলে প্রথমে যেই আপনার অ্যাপসটা চলে আসবে এটাকে ইনস্টল করতে হবে। মানে যত টেলিপ্রম্পটার আছে ম্যাক্সিমামই কিন্তু পেড, অর্থাৎ আপনাকে পে করতে হবে। সো এটা আমি দেখলাম যে এখন পর্যন্ত পে এর কোনো কথা বলছে না, তো এটা ওপেন করে নেবেন। আমি ওপেন বাটনে চাপছি, পারবেন না। সো এখানে প্লাস অপশনে চাপবেন, চাপার পরে এখানে ক্রিয়েট নিউ স্ক্রিপ্ট নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। ওকে, এখন আপনি কোন বিষয়ে কথা বলছেন সেই বিষয়টা কিন্তু এখানে লিখে দিতে হবে। লেকচার ওয়ান যেটা রয়েছে, সাপোজ আমি একটু লিখে দিলাম নিউজ। ওকে, এটা লিখে দিলাম টাইটেল হিসাবে, যাতে করে আমি খুঁজে পেতে পারি। ওকে, এখন বাকি কন্টেন্টটা এখানে লিখতে হবে। এখন আপনি যে বিষয়ে কথা বলতে চান সেই বিষয়ে আপনি নোটপ্যাডে লিখে নেবেন এবং সেটা কপি করে এখানে বসিয়ে দিবেন। এখন যে কাজটা করতে হবে, আমি প্লে অপশন রয়েছে উপরে, সো এইখানে এই প্লে অপশনে চাপলে কিন্তু এটা প্লে হওয়া শুরু হয়ে যাবে। ওকে, দেখাচ্ছি। এখন আপনাকে আরও কিছু সেটিংস অন করতে হবে। আপনি যদি চান উপর দিক থেকে লেখাটা আসবে তাহলে আপনি সেটাও করতে পারবেন, নিচে থেকে উপর দিকে যাবে সেটাও করতে পারবেন। ওকে, আমি একটু প্লে করে দেখাচ্ছি। দর্শক, প্লে করার সাথে সাথে কিন্তু আমার এখানে লেখাগুলো নিচে থেকে উপর দিকে চলে যাচ্ছে। এখন আমি যদি চাই যে না উপর থেকে নিচের দিকে আসবে, তাহলে এখানে একটা অপশন রয়েছে, এটা চাপলেই আপনার লেখাটা কিন্তু উল্টা পাশ থেকে চলে আসবে। এখন আপনার লেখার স্পিডটা কত থাকবে সেটা কিন্তু আপনি এখান থেকে নির্ণয় করতে পারবেন। ওকে, এখানে প্লাস অপশনে চাপলে লেখার স্পিডটা কিন্তু দ্রুত বাড়বে। ওকে, যত বেশি চাপবেন তত বেশি দ্রুত কিন্তু আপনার লেখা চলে যাবে। ওকে, এখন যদি কমাতে চান তাহলে মাইনাস অপশন চাপলে কিন্তু খুব আস্তে আস্তে এই লেখাগুলো কিন্তু আপনার যাবে, দেখতে পাচ্ছেন। আপনি আরও কিছু সেটিংস করতে পারবেন, অর্থাৎ আপনার লেখাগুলোকে বড় করতে পারবেন, ছোটো করতে পারবেন, অল্প অল্প যাবে বা মাঝখানে যাবে, সব কাজ কিন্তু এখানে করতে পারবেন। অর্থাৎ প্রফেশনালি এই কাজগুলো করার জন্য সেটিং অপশনে চাপবেন। দর্শক, এখানে ল্যাঙ্গুয়েজটা সিস্টেম ডিফল্ট রয়েছে, ওকে থাক, এটা কোনো সমস্যা না, দেখে যাবেন। এখানে ফ্রন্ট নামে একটা অপশন রয়েছে, এখানে যদি চাপেন ফ্রন্টটা কি আপনি মোটা দেখাতে যাচ্ছেন নাকি আপনি চিকন দেখাতে যাচ্ছেন, এজন্য এখানে বোল্ড লেখা রয়েছে। ওকে, এরপরে এটাকে কিন্তু আপনি ইটালিক অর্থাৎ বাঁকা বাঁকা করে কিন্তু আপনি আসতে পারে এমন অপশন এখানে রয়েছে। আপনি যদি এখানে ইতালিকে চাপেন তাহলে লেখাটা বাঁকা হয়ে গেছে, অফ করে দেন তাহলে কিন্তু এটা সোজা হয়ে গেছে। এখন দর্শক আপনার লেখার সাইজটা কেমন থাকবে, আপনি এটাকে যদি আরও বাড়ান তাহলে দেখবেন যে লেখার সাইজটা আস্তে আস্তে বড় হচ্ছে। সো আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকু করে নেবেন। দর্শক এখানে আরেকটা কাজের সেটিংস আছে, সেটা হচ্ছে আপনার সেন্টার টেক্সট, এখানে যদি চাপেন তাহলে লেখাগুলো ফুল মাঝ বরাবর আসবে, অন্য সাইডে কিন্তু আসবে না। আর আপনি যদি চান যে না আসলে পুরোটার মধ্যে দেখাবেন, তাহলে এখান থেকে আপনার এই সেন্টার টেক্সটটাকে আপনি অফ করে দিলে কিন্তু এটা পুরোটা জুড়ে আপনার আসবে। দর্শক আমি একটু পড়ে শোনাচ্ছি। মঙ্গলবার রাত বারোটা থেকে শুরু হওয়া যৌথ অভিযানে কত সংখ্যক অস্ত্র, গোলাবারুদ উদ্ধার এবং যৌথ অস্ত্র জমা পড়ল তা গতকাল বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত জানাতে পারেনি পুলিশ সদর দপ্তর। তবে সো দর্শক এভাবে কিন্তু আপনি দেখবেন আর পড়বেন। আশা করি ভিডিওটা অনেকের কাজে লাগবে, বেসিক্যালি হেদায়েতের কাজে লাগবে। প্রিয় দর্শক আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং ভ্যারিয়েশন টেকের পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।